আন্দোলন না হইলে এই বেগম খালেদা জিয়া জেল থেকে বের হইতে পারত না, তার মামলাগুলো সমাধান হইতো না। তারেক রহমান তিনি দেশে আসার সুযোগ পাইতো না, অসংখ্য আলেম ওলামা জেল থেকে বের হইতে পারতো না, আমরা নতুন একটা বাংলাদেশ পাইতাম না। কথা বললেই আমাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়া হইতো, এই ট্যাগ থেকে আমরা মুক্ত হয়েছি, আমরা এখন মুক্তভাবে কথা বলতে পারতেছি, ঠিক কিনা? কিন্তু ওই আমলটাতে অনেকে সত্য কথা বলতে পারে নাই, সত্য কথা এড়িয়ে গেছে সব কিছু। এই যে অনেক প্রায় দুই হাজারের উপরে আমাদের সন্তানরা, আমাদের ভাইরা, এরা শাহাদাত বরণ করেছে। আল্লাহ তাআলা তাদের শাহাদাতের বিনিময়ে, অসংখ্য পঙ্গুত্বের বিনিময়ে এই বাংলাদেশকে চব্বিশে আবার দ্বিতীয়বার ভারতীয় আগ্রাসন থেকে স্বাধীনতা লাভ করার তৌফিক দিয়েছে। বলেন আমিন। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করে। এই কথাগুলো আমাদের অন্তরে গেঁথে নেওয়ার জন্যই। আর এই যে জুলাই সনদ, এই জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে স্বৈরাচার আবার ফিরে আসবে। হয়তো এক ধরনের স্বৈরাচার চলে গেছে, এই স্বৈরাচার এই ধরনের না হইতে পারে, ভিন্ন রকম হইতে পারে। অতএব আমরা এই স্বৈরাচার ফিরে আসুক আর চাই চাই না। জুলাই সনদের পক্ষে আমাদেরকে হ্যাঁ ভোট দিতে হবে। বারো তারিখ ফেব্রুয়ারি বারো তারিখ আমরা ভোট প্রয়োগ করব। আমাদের মনের যে চাহিদা, দীর্ঘ সময় আমরা ভোট দিতে পারিনি। আমি তো সহকারী প্রেসিডেন্ট ছিলাম, আঠারো সাল নির্বাচন সময় অনেক নষ্ট হয়ে যেতেছে, তারপর একটু বলি ঘটনা চক্রে বলি, কথা যেহেতু আসি গেছে। আঠারো সালের নির্বাচনের সময় আসামর রামগতি উনি প্রার্থী হয়েছে, বিএনপি দলের প্রার্থী হয়েছে। দেখা গেল যে রাত্রিকালে আমাদের প্রেসিডেন্টকে আসি বলতেছে ভোট কাটি ফেলান। আমাদের প্রেসিডেন্ট একটু শক্ত ছিল, কণা কাটা যাবে না এখন না, সকালে সকালে দেখলাম কি আসি ভোট কাটা শুরু, আমাদেরকে বলতেছে শুধু আপনারা সিগনেচার মানে সিলগা মারেন, সিগনেচার তো সিগনেচার লাগবে না, আমাদের সিগনেচার না হলে কিন্তু এই ভোট গ্রহণযোগ্য নয়। তারপরও গ্রহণযোগ্য হয়ে গেছে, বুঝেন নাই কথা? তারপর গ্রহণযোগ্য হয়ে গেছে। আমরা সিগনেচার করে শুধু তিল মারছি, আর এরা এরা শুধু আপনার তিল মারতেছে মারতেছে মারতেছে। এটা কি ভোট? এটা ভোট দিতে পারে না। আমার একটা মতামত তো আছে, আমি ভালো লোককে ভোট দিব, যে এই লোককে ভোট দিলে আমার দেশ উন্নত হবে, দেশের টাকা বিদেশে পাচার হয়ে যাবে না, একটা রোড করেছে এই রোডটা ছয় মাস পরে নষ্ট হয়ে যাবে না, বুঝেন নাই কথা? দেশের খারাপ হবে না, দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, এমন একটা দেশ আমরা চাই কি চাই না? এমন মানুষকে আমরা ভোট দিব যে মানুষের দ্বারা মানুষের উপকার হবে, দেশের উপকার হবে। দেশ ভারতীয় আধিপত্য বিস্তার থেকে মাথা উঁচু করে দাঁড়াবে, এই মন দেশ আমরা চাই কি চাই না? এমন দেশ যদি চাই তাহলে আমাদেরকে হ্যাঁ ভোট দিতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ ভোট দেওয়া এটা রাষ্ট্রীয়ভাবে আমাদের জন্য ঘোষণা এসেছে। হ্যাঁ ভোট যদি না দিই আমরা আবার ওই শেখ হাসিনা সময়ের মধ্যে ফিরে যাব, সেই সত্তর বছরে ফিরে যাব, আবার নির্যাতন, গুম, খুনের রাজনীতি শুরু হয়ে যাবে। আমরা এই সময় আর ফিরে আসুক আমরা চাই। অতএব আমরা আমাদের যে যেখানে আছে মা বোন এবং আত্মীয় স্বজন সবাইকে হ্যাঁ ভোট দেওয়ার জন্য বলবো ইনশাআল্লাহ। এটা আমাদের জন্য খুব কর্তব্য, দেশ রক্ষার্থে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করতে হবে আমাদেরকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া মা।